এটা যেন ঘৃতকান্দি পর্যন্ত যায়।
হুম, ওইটাই গিয়ে গেল। হ্যাঁ।
তা ঘৃতকান্দি গ্রামবাসীর সঙ্গে প্রভু আলোচনা করলো, কিন্তু তারা ঠাকুরের কথায় সম্মত হতে পারলো না। তারা আবার দেশে গিয়ে কি আলোচনা করলো না করলো, কিন্তু ঠাকুরের কথায় তারা সম্মত না জানালে তখন ঠাকুর এই রাধাচরণকে তিনি কিন্তু এই প্রস্তাবটি জানালো যে এই রাস্তা যদি ওই পর্যন্ত যায় তাহলে বহু মানুষের সুবিধা হয়।
হুম।
আর তৎকালীন সময়ে তো সবই বিলাঞ্চল, বিল আর জলে পরিপূর্ণ, রাস্তার কথা তখন তো মানে তৈরি করা কল্পনাতীত।
যাতায়াত হতে সুবিধা হয়। হুম। হুম।
তাই বলছে, সে রাধাচরণ বলে করিয়া মিনতি, কেমনে সবে আমি বলিব সম্প্রতি। দেশ মধ্যে এক ব্যক্তি খুন হইয়াছে, সে চিন্তায় সকলেই চিন্তাযুক্ত আছে। এই কথা বলিবারে তাই ভয় পায়, কথা শুনে ডেকে বলে জগত গোসাই। এই কথা মুখে নাহি বল পুনরায়, যাহা বলি তাহা করো মৃধা মহাশয়। আমার গৃহেতে দেখো রয়েছে কোদালি, তৈল মেখে তাই নিয়ে যাও তুমি চলি। তিন চাপ মাটি কেটে ফেলে রেখে এসো, কোদালে লইয়া ফিরে হেথায় এসে বসো। প্রভুর আজ্ঞায় তবে সে রাধাচরণ তিন চাপ মাটি কেটে করিল গমন। হেনকালে দেখো এক আশ্চর্য ঘটনা, দেশবাসী সকলের আছে বটে জানা। পূর্ণচন্দ্র চারুচন্দ্র উপাধি বিশ্বাস, উভয়ে কায়স্থ তারা ঘৃতকান্দিবাস। রাস্তা রাস্তা করিদোরে কোলাহল করি, উপনীত হইলেন ঠাকুরের বাড়ি।
হুম।
পূর্ণ বিশ্বাসের কাছে চাঁদা বেশি চায়, সেই হেতু গোলমাল হইল সেথায়।
হুম।
সকল শুনিয়া প্রভু পূর্ণচন্দ্রে কয়ে, এক কথা বলি শোনো বিশ্বাস মশাই। ধনজনে টাকা করি চিরকালে নয়, কীর্তি যশ সজীবতী শাস্ত্রে কয়। এই দেশে এই রাস্তা যদি সৃষ্টি হয়, কতই উপকারে পাবে লোকে সমুদয়, তারে লাগি অর্থ দিতে কেন বা কুণ্ঠিত, এতে টাকা কভু নাহি হইবে লুণ্ঠিত। টাকা দিতে এত কষ্ট যদি মনে হয়, রাস্তা করো আমি টাকা দিব সমুদয়। অর্থাৎ আমরা কত অর্থ উপার্জন করি, সব অর্থ কি সৎ কার্যে আমরা কি ব্যয় করতে পারি?
হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম। হুম। না।
পারি না। দেখেন তার বেশিরভাগই অর্থ আত্মসুখের জন্য আমরা ব্যয় করি, আর কিছু ব্যয় করি অসৎ কাজে, কিছু ব্যয় করি অসৎ কাজে, কিছু ব্যয় করি আত্মসুখের জন্য। কিন্তু পরসুখের জন্য বা জগতের হিত কর্ম করবার জন্য কয় টাকা আমরা দিই? তাই লীলামৃতের কথা, আত্মসুখে কর্ম করে তারে বলি কাম, পরসুখে করে কর্ম ধরে প্রেম নাম।
হুম। নাম।
যিনি আত্মসুখের জন্য কর্ম করে সেই কর্মের গুরুত্ব বা সেই কর্মের কথা এই জগতে কেউ মনে রাখে না।
হুম।
তিনি যখন এই দেহ ছেড়ে দেয় তার সঙ্গে সঙ্গে সেই কর্মের কথাও কিন্তু সকল ভুলে যায় মানুষ ধীরে ধীরে। কিন্তু পরসুখের জন্য যিনি কর্ম করেছেন, যিনি এই জগতের বুকে কীর্তি রেখে গেছেন, তার কীর্তি কিন্তু যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে বর্ণিত হয়, রচিত হয়। তাই সেই পূর্ণচন্দ্র বিশ্বাস ঠাকুর রাধাচরণকে কি বলল? রাধা, যখন রাধাচরণ বলছে যে আমার দেশে ঘিতকান্দিতে একটি